এবার অন্তর্বর্তী সরকারের বিবৃতি। রিকশা চালককে কিসের ভিত্তিতে গ্রেপ্তার, ধানমন্ডি থানার ওসিকে ব্যাখ্যা দিতে বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশে নাশকতা চালিয়েছে হাসিনা, এবার বাংলাদেশে নাশকতা চালাতে হাসিনাকে সহযোগিতা করছে ভারত সরকার, মন্তব্য রুহুল কবির রিজভীর। বিদেশে অবস্থিত বাংলাদেশের সকল কূটনৈতিক মিশন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশ দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। বঙ্গবন্ধুর বাড়ি যারা ভেঙেছেন তাদেরও বাড়িঘর রয়েছে, সরকারকে হুমকি দিয়ে এবার কঠিন বিস্ফোরক মন্তব্য করলেন বঙ্গবীর কাদির সিদ্দিকী। ভারতে আওয়ামী লীগের অফিস, নিরাপত্তা এবং হুমকি, উত্তপ্ত আন্তর্জাতিক গণমাধ্যম। আগের মতো ওসি প্রশাসন নির্ভর নির্বাচন চাই না, হুঁশিয়ারি দিয়ে হাসনাত আবদুল্লাহর মন্তব্য। নির্বাচিত সরকার প্রতিষ্ঠা না করা পর্যন্ত আন্দোলন চলবে, বললেন বিএনপি নেতা শামসুজ্জামান দুদু। ফিলিস্তিনের রাষ্ট্রদূতের সঙ্গে বিএনপির নেতাকর্মীদের সাক্ষাৎ, উত্তপ্ত গণমাধ্যম, উত্তপ্ত আন্তর্জাতিক মহল। রোহিঙ্গা ইস্যুতে আন্তর্জাতিক সম্মেলন তিরিশে সেপ্টেম্বর। এবার কক্সবাজারে গিয়ে অসুস্থ হয়ে গেলেন উপদেষ্টা ফারুকী। ফারুকীর সুস্থতার জন্য দোয়া চাইলেন তার স্ত্রী তিশা। বাংলাদেশ সৃষ্টি হয়েছে গণতন্ত্রের জন্য, বললেন ডক্টর মঈন খান।